হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি দেখবেন, like, comment, share করবেন, আমার ভিডিওগুলো অনেক দেখবেন। সবাইকে ধন্যবাদ, সবাই আমার সাথে থাকবেন। কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ও, তোর ভিডিও তো ঠিক আছে, তোর চ্যানেল সাবস্ক্রাইব করবো, সবাই করব, আমিও সবাই বলে দিচ্ছি ভাই, ও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, বেশি বেশি লাইক কমেন্ট করেন দে। ওইটা কি চ্যানেল তোর? ইউটিউব চ্যানেল নাকি? বাবা, তোর চ্যানেলের নাম কি? হ্যাঁ, নামটা বল কি? ও, Sarif2020। ওকে, ঠিক আছে, সাবস্ক্রাইব করবো যে, কিন্তু তোর খবর আছে। ও, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন সবাই, ভিডিওগুলো দেখবেন। Sarif2020, এটা আমার দোস্তের। ওকে।